Welcome back to my channel Rupar স্বাদের রান্নাঘর। বন্ধুরা, আজকে সকালে একটু অসুবিধা হয়ে গেছিলো, ফোনটা ডিস্টার্ব করছিল, ফোনে চার্জ উঠছিল না, তাই তো ফোনটা সারাতেও নিয়ে গেছিলাম, তো ঠিক হয়নি, তাও একটুখানি চার্জ দিতে হয়েছে। তো রাত্রিরের দিকে আমি একটা রেসিপি দেখাচ্ছি, যেটা আমার আমি চিকেন, কিছুটা চিকেন ছিল তাই চিকেন পকোড়া বানাবো। তো আজকের পকোড়াটা সম্পূর্ণ অন্যরকম, দেখুন আগেও দেখিয়েছি অন্যরকমভাবে চিকেনটাকে এইভাবে কেটে নিয়েছি। তো এখন এখানে আছে একটা ডিম, এখানে আছে পেঁয়াজ পেস্ট করা, এটা আছে যেটা হাফ ভাঙা বেসনটা, আর এখানে ঝাল মশলা যা আছে। এখন চিকেনটা আমি নিয়ে নিচ্ছি, যেহেতু আমার মেয়ে এসে কী খাবো কী খাবো বলছে, তখন চিকেনটা দেখলাম তো করছি, তো আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তো দেখুন এখন আমি এই পেঁয়াজটা এর মধ্যে মাখিয়ে নেব। আগে থেকে এই চিকেনটার মধ্যে লেবু মাখানো ছিল, কিছুটা হাফ লেবু মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। তো এখন একটু নুন দিয়ে দিলাম, এবার বেশ কিছুটা গুঁড়ো লঙ্কা দিচ্ছি, যে যেমন ঝাল খাবেন দেবেন, এটা একটু ঝাল ঝালই ভালো হয়। হালকা করে হলুদ দিচ্ছি, আর এটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। দেখুন ভালো করে এটাকে মাখানো হয়ে গেছে। পেঁয়াজের জলটা ছিল দিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। দেখুন এটাও খুব ভালো করে মাখানো আছে। তো এখন আমি এটাই এখন ঢেকে দিচ্ছি ওই দশ পনেরো মিনিটের জন্য। ততক্ষণ চলুন আমি এবার গ্যাসটা অন করে দিই, ততক্ষণ তেলটা গরম হবে। তো গ্যাসটা অন করে দিলাম ভাজার জন্য, জানেন রিফাইন তেল বেশ কিছুটা দিয়ে দিলাম। দেখুন তেলটা গরম হবে, তার মধ্যেও একটা কাজ আছে, আমি ডিমটা ভেঙে নিচ্ছি। দেখুন তো ডিমটা ভেঙে নিলাম, ডিমটাও লাগবে আমার। ডিমটার মধ্যেও আমি একটুখানি করে লঙ্কা নুন দিলাম, শুধু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে ফেটিয়ে নিতে হবে ডিমটা।
তো এবার একটা একটা আমি যেভাবে বানাবো দেখুন, এই দেখুন চিকেনের পিস যে যেমন করতে পারেন, আমি এরকম করেছি। এই দেখুন এটাকে কোট করে নিচ্ছি, বিস্কুট দিয়েও কোট করতে পারেন। তো এবার ডিমটাতেও এইভাবে ডোবাবো, আবার একবার কোট করব। তো চলুন, তেলটাও হয়ে এসেছে, তো আপনাদের একটা দিয়ে দিলাম। দেখুন এইভাবেই আমি করে নেব, কিছুটা সামনে নিয়ে নিচ্ছি। দেখুন মাখিয়ে নিচ্ছি, এরপর ডিমে মাখিয়ে নিলাম। কেউ এক কোট করে দেখুন, একবারও ডোবাতে পারেন, দুবারও ডোবাতে পারেন। আমি দুরকমভাবেই ভেজে দেখছি কেমন কোনটা ভালো হয়। দেখুন এটা কিন্তু খুব ভালো টেস্টি হয় খেতে, নানা রকমভাবেই এই চিকেন পকোড়া করা যায়। তো বন্ধুরা একবার এইভাবে বানিয়ে দেখবেন। দেখুন দেখুন এই দেখুন, এটা কিন্তু খুব ভালো খেতে হয়। মুখরোচক বাচ্চাদের নানা রকমভাবে এইভাবে চিকেন করে দিলে বাচ্চারা মহানন্দে খেয়ে নেবে। বাচ্চারা কেন, বড়রাও চা বা কফির সঙ্গেও ভালো খেয়ে নেবে। ঝাল ঝাল স্ন্যাক্স বা সরু সরু করে কাটা আছে চিকেনটা। দেখুন দেখুন আপাতত এটা দিয়েছি, হচ্ছে। দেখুন এবার উল্টে দিচ্ছি। দেখুন হয়ে যাচ্ছে। এটা কিন্তু ভাজার পর কিন্তু দারুণ খেতে লাগে।
দেখুন আমার মেয়ে না খেতে চায় না চিকেন বা এইসব জিনিসগুলো, আমি এইভাবে করে দিলে ভাজা টাজা ও খেতে চায়, তাই আমি একটু এগুলো নতুন নতুন করার চেষ্টা করি। তো চেষ্টা করি আর আমি আপনাদের সঙ্গেও শেয়ার করি। এর সঙ্গে তো দেখুন চিকেনটাও খাচ্ছে, অথচ ডিমটাও পাচ্ছে, পুষ্টিকর একটা খাদ্য বাচ্চাদের। দেখুন দেখুন বন্ধুরা, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এবার আমি তুলে নিচ্ছি চিকেন পকোড়া। দেখুন দেখলেন আমি কিভাবে করলাম। তো এইভাবে চটজলদি একদম বানিয়ে নেবেন। দেখুন কত সুন্দর দেখতেও হবে আর খেতে তো দারুণ হয়। তো বন্ধুরা, নানা রকমভাবে চিকেন পকোড়া করা যায়, এটা একটা সহজ পদ্ধতি দেখালাম। ভিতরে কামড় দিলে উপরে ডিম, ভিতরে কামড় দিলেই চিকেন। দেখুন বন্ধুরা, দেখুন অলরেডি ডিম দিয়ে চিকেন পকোড়াটা রেডি হয়ে গেছে। তো খুব সুন্দর মচমচে হয়েছে দেখুন। তো গরম হাত দিতে পারছি না। তো এই এই চিকেন পকোড়াটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না বন্ধুরা। বন্ধুরা আমি অনেক কষ্ট করে ভিডিও করি, তো দেখ দেখে একটা লাইক অবশ্যই করবেন। তো এটা আমার আপনাদের কাছে একটা কি বলবো আশা। তো আপনারা এইভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন, এভাবে আমাকে সাহায্য করুন, একটা উৎসাহ বাড়াতে, আমাকে রান্নার উৎসাহ, আমি যে রান্নাটা করতে ইচ্ছে করছে আপনাদের জন্যই, তো যেটাই করছি সেটাই দেখাতে মন হচ্ছে যে আপনারা দেখছেন, আমার তো খুবই ভালো লাগছে। প্লিজ এটা যদি ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এভাবেই আমার সাথে থাকুন, পাশে থাকুন। আজকের মতো টাটা, আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, বাই, শুভরাত্রি।